রাস্তা বেয়ে চলি আমি স্বপ্ন মনের মাঝে, পুরীর পথে গান বাজে ভোরের সোনার সাজে। চাকার ঘূর্ণি, পথের ধুলো, মনে আনন্দের ধারা, জগন্নাথের টানে যেন থাকে পুণ্যের তারা। নমস্কার বন্ধুরা, চলেছি পুরী ভ্রমণের পথে সবাইকে নিয়ে সবার সাথে। আমরা দলে সাতাশ, চলেছি গন্তব্য শালিমার স্টেশন। এবারে পুরী ভ্রমণে আমাদের গন্তব্য শালিমার স্টেশন থেকে পুরী ভ্রমণ Puri special superfast express, যেটা শালিমার স্টেশন থেকে ছাড়ে। আমাদের সঙ্গে ছিল আমার স্ত্রী, আমার মেয়ে আর মেজমাসি, সেজমাসি, আমার শাশুড়ি মা, এদিকে আমার ভাই অঙ্কন, ভাই রিতেশ, আমার মেজো ভাই হচ্ছে
শান্তনু, আর এক দাদা মিঠুদা সঙ্গে ছিল।
কি, যাদের নাম করলাম না তাদের দেখতেই পাচ্ছেন। তা আমরা সবাই মিলে এগিয়ে চলেছি। এই যে মিঠুদা, তার সঙ্গে আমাদের সবচেয়ে প্রবীণ যারা আছেন, যেমন এ হচ্ছে আমার একটা ছোট ভাইজি, এছাড়াও আছে দেখুন সেজো মামা, আমি যাদের দেখাচ্ছি এটা রিতেশ, রিতেশের বউ, আর এদিকে আছে আমার মেজোশালি। তারপর দেখাচ্ছি একে একে এই মাইমা, বয়স্ক উনি, এই হচ্ছে আমার মা, শাশুড়ি মা, তার সঙ্গে সেজো মামা আর সেজো মাসি, সেজো মাইমা। বয়স্ক মানুষকে মানুষদের নিয়ে এই ভ্রমণ সত্যি একটা আলাদা অনুভূতি, আলাদা পাওনা, আলাদা প্রাপ্তি। যাদের ইচ্ছা থাকে কিন্তু যেতে পারে না বয়সের ভারে, শরীরের অসুস্থতার কারণে, তাদের সঙ্গে সাপোর্ট করে তাদেরকে নিয়ে যাওয়া এবং পুরীর জগন্নাথ দর্শন এবং সমুদ্র দর্শন সবাইকে নিয়ে, এই ছোট অন্য তার সঙ্গে ডরি, আমি সবাইকে দেখাচ্ছি। এই আমার ভাই রিতেশ, অঙ্কন, আরও অনেককে নিয়ে যাচ্ছি। পরে পর্বে আরও কিছু আসছে, দেখতে থাকুন।
আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। তাড়াতাড়ি পরের পর্ব নিয়ে আসছি, দেখতে ভুলবেন না কিন্তু।